আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বাবরি মসজিদ সম্বন্ধে। হ্যাঁ বন্ধুরা, এই নামটি শুনলেই আমাদের অন্তরে কেমন জানি একটা হয়। হ্যাঁ বন্ধুরা, এই বাবরি মসজিদ নামটা শুনলেই আমাদের অন্তরটা কেঁপে ওঠে এবং সেই পুরনো দিনের কথা আমাদের মনে পড়ে যায়। তো বন্ধুরা, সেই বাবরের আমলে কিন্তু এই বাবরি মসজিদ নির্মাণ হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, অযোধ্যায় বাবরের আমলে এই বাবরি মসজিদ নির্মাণ হয়েছিল। তারপর যা হয়েছে আপনারা সবই জানেন। তো বন্ধুরা, সেই বাবরি মসজিদ উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর কিন্তু ধ্বংস করে দেয়া হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আমি আপনি সকলেই জানি যে সেই বাবরি মসজিদকে ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে ধ্বংস করে দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণ করা হয়েছে। তো বন্ধুরা, সেই অযোধ্যায় এখন কিন্তু আর বাবরি মসজিদ নেই, এখন রাম মন্দির আছে। তো বন্ধুরা, আমরা সকলেই কিন্তু সেই বাবরি মসজিদকে ভালোবাসি। হ্যাঁ বন্ধুরা, বাবরি মসজিদ আল্লাহর ঘর, সেখানে একক হলেও নামাজ হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, বাবরি মসজিদে একক হলেও নামাজ হয়েছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ঘর ধ্বংস করে সেখানে রাম মন্দির তৈরি হয়েছে। তো বন্ধুরা, বলে না আল্লাহ পাক যদি চান সব কিছু করতে পারেন। তো বন্ধুরা, আজ তেত্রিশ বছর পর ছয়ই ডিসেম্বর আবার কিন্তু সেই বাবরি মসজিদের কাজ আরম্ভ হলো। হ্যাঁ বন্ধুরা, সেই তেত্রিশ বছর পর আল্লাহ পাক ছয়ই ডিসেম্বর আবার কিন্তু বাবরি মসজিদ নির্মাণের ইট গাঁথা হলো। হ্যাঁ বন্ধুরা, হুমায়ুন কবিরের নির্দেশে মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদ তৈরি করার ইট গাঁথা হলো। এই বাবরি মসজিদের টোটাল খরচা হচ্ছে তিনশো কোটি টাকা। হ্যাঁ বন্ধুরা, এই বাবরি মসজিদের তৈরি করার বা নির্মাণ করার টোটাল খরচ হচ্ছে তিনশো কোটি টাকা এবং পঁচিশ বিঘা জমির উপরে এই বাবরি মসজিদ তৈরি হবে এবং তার পাশাপাশি সেখানে হাসপাতাল, স্কুল, কলেজ সব কিছুই তৈরি হবে। তো বন্ধুরা, এই বাবরি মসজিদ আবার কিন্তু আল্লাহ পাক তৈরি করে দিচ্ছেন তার কোনো এক বান্দার হাত দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই বাবরি মসজিদ আবার আল্লাহ পাক তৈরি করে নিচ্ছেন তার কোনো এক বান্দার হাত ধরে। তো বন্ধুরা, আল্লাহ যদি চান কি না পারে। তো বন্ধুরা, আপনারা কি খুশি নন? আপনারা কি রাজি নন? হাজার হাজার মানুষ কিন্তু এই বাবরি মসজিদ নির্মাণের কাজে হাত লাগিয়েছেন এবং তারা খুশি মনে সেখানে যাচ্ছেন। কেউ ইট নিয়ে যাচ্ছেন, কেউ বালি নিয়ে যাচ্ছেন, কেউ পাথর নিয়ে যাচ্ছেন।
আবার কেউ বা রড নিয়ে যাচ্ছেন। সবাই কিছু না কিছু সেখানে দান করে সেই মসজিদে শরিক হতে চাইছেন। হ্যাঁ বন্ধুরা, সবাই কিছু না কিছু দিয়ে সেই মসজিদে শরিক হতে চাইছেন। তো বন্ধুরা, আপনি যদি চান আপনিও কিন্তু সেখানে কিছু না কিছু দান করে শরিক হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চান আপনিও সেখানে কিছু না কিছু দান করে শরিক হতে পারবেন। তো বন্ধুরা, আপনি অবহেলা করবেন না, আপনিও সেখানে দান করুন, কেন কি সেটা হচ্ছে আল্লাহর ঘর। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর ঘরে দান করলে আপনি কখনো বিফল হবেন না। হ্যাঁ বন্ধুরা, আল্লাহর ঘরে দান করলে আপনি কখনো বিফল হবেন না। এবং ভারতের ঐতিহ্য আবার কিন্তু ফিরে আসছে এই বাবরি মসজিদের কারণে। তো বন্ধুরা, এই বাবরি মসজিদ তৈরিতে আপনি কি খুশি না খুশি নন, অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা জানাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই বাবরি মসজিদ নির্মাণে আপনারা খুশি না খুশি নন, আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এই মুর্শিদাবাদে বেলডাঙায় আবার কিন্তু নতুন করে বাবরি মসজিদ নির্মাণ হতে চলেছে। তো আপনারা যদি খুশি থাকেন বা আপনারা যদি শরিক হতে চান এই মসজিদ নির্মাণের কাজে, তাহলে আপনারা তাদের কিউআর কোডে স্ক্যান করে কিছু না কিছু পাঠাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার যেমন সামর্থ্য আপনারা কিছু না কিছু দিতে পারবেন। কেন কি হাজার হাজার মানুষ কেউ একটা ইট দিয়েও সাহায্য করছে, কেউ এক বস্তা সিমেন্ট দিয়েও সাহায্য করছে। আপনার যেমন হবে সেরকম দিয়ে এই বাবরি মসজিদের কাজের নির্মাণে আপনারা শরিক হতে পারবেন বা আপনারা এই মসজিদে দাঁড়াতে পারবেন বা এই মসজিদের পাশে থাকতে পারবেন। তো বন্ধুরা, আপনি আমি সকলেই কিন্তু মুসলমান এবং এই বাবরি মসজিদ নিয়ে আমাদের কিন্তু একটা মনে অনেক আঘাত লেগেছিল এবং হুমায়ুন কবির আবার কিন্তু মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদ তৈরির নির্মাণ কাজ আরম্ভ করে দিয়েছেন এবং এই কাজে কিন্তু অনেক হুজুর বা অনেক উলামাগণ সামিল হয়েছেন। এবং আপনারা জানলে অবাক হবেন যে একজন ব্যবসায়ী একাই আশি কোটি টাকা দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন একজন ব্যবসায়ী একাই আশি কোটি টাকা দিয়েছেন এবং হুমায়ুন কবির নিজে বলেছেন যে এই মসজিদ নির্মাণের কাজে সরকারের কাছ থেকে কোনো রকম পয়সা বা কোনো রকম টাকা কড়ি নেওয়া হবে না। হ্যাঁ বন্ধুরা, হুমায়ুন কবির নিজে বলেছেন যে এই মসজিদ নির্মাণের কাজে সরকারের কাছ থেকে কোনো রকম সাহায্য নেওয়া হবে না, এই কাজ আমার আপনার পয়সা থেকে হবে। এবং তিনি বলেছেন যে এই মসজিদ আল্লাহর ঘর, এই ঘরে কারো কাছ থেকে পয়সা নিয়ে আমরা করব না, আমরা মুসলমানরা একতা হয়ে একত্রিত হয়ে এই মসজিদ নির্মাণ করব। এবং এই মসজিদের জন্য আরব থেকে তিনি দুজন আলেমকে নিয়ে এসছেন এই মসজিদ উদ্বোধন ইটের রাখার জন্য।
হ্যাঁ বন্ধুরা, এই মসজিদ উদ্বোধনের ইট রাখার জন্য তিনি আরব থেকে দুজন আলেমকে নিয়ে এসছেন। তো বন্ধুরা, এই মসজিদ কিন্তু আমার আপনার স্বপ্ন বা সমস্ত মুসলমান জাতির স্বপ্ন। হ্যাঁ বন্ধুরা, এই ভারতবর্ষের সমস্ত মুসলমান জাতির স্বপ্ন। তো বন্ধুরা, আপনারা যদি এই মসজিদ নির্মাণ কাজের জন্য সাহায্য করতে চান, আমি আবারও বলছি, তিনাদের সাথে শরিক হন বা তিনাদের পাশে থাকুন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।